হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শঙ্কর ইঞ্জিন ওয়ার্কশপ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি বাইক সার্ভিস কোথায় করি সেটা আজকে আমি আপনাদেরকে দেখাইতে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন কিভাবে বাইকের কি কি কাজ হয়। মেশিনের প্রযুক্তি দ্বারা এখানে কাজ করানো হয়। এখানে নিখুঁতভাবে কাজ করা হয়। অনেকজনে কিন্তু হাত দিয়ে কাজ করে। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই মেশিনের দ্বারা কাজ করতেছে এবং মেশিনে উঠানামা করতেছে। এখানে হাইড্রোলিক দিয়ে কানেক্টিং এর বুশ ফিটিং করা হয় বিভিন্ন সিস্টেম দ্বারা। এখানে মোট 20-30 জন কাজ করে লেবার। এই ছেলেটা কিন্তু ইউটিউব দেখে এই কানেক্টিং ফিটিং এর জিনিসটা বানিয়েছে, কিন্তু দেখতে অনেক সুন্দর ভালো, কিন্তু কাজটাও অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে এখানে করানো হয়। এখানে যাবতীয় আপনারা সবাই যে কোনো মোটরসাইকেলের সমস্যা এখানে নিয়ে আসবেন। আমি লাস্টে আপনাদেরকে বলে দেব কোথায় আসতে হবে এবং কোন লেদে আসলে আপনারা নিখুঁতভাবে কাজ পাবেন। এবং দেখুন আপনারা কিভাবে সেটিং করে। আমি তো দেখে অনেক অবাক হয়েছি যে এত সুন্দরভাবে এই ছেলেগুলো কাজ করতেছে, আমি ধারণার বাইরে। দেখুন আপনারা কিভাবে সেটিং করে, আপনারা দেখলে অবশ্যই আপনাদের মনে ধরবে। আমি অনেকদিন ধরে আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো দেখাবো করে ভাবতেছি, কিন্তু সময় পাই না। আজকে সময় পেয়েছি, তাই আপনাদেরকে আমি কোথায় কোন লেদে কাজ করি, বাইকের যন্ত্রাংশ যে কোনো সমস্যা হলো ইঞ্জিনের সব কিছু খুলে এখানে নিয়ে আসি এবং এখানে নিখুঁতভাবে হাইড্রোলিকের মেশিন দ্বারা। এবং এখানে দেখতে পাচ্ছেন সিলিন্ডার বোর্ডিং করে এবং সব মেশিন। এই হচ্ছে চাকা এখানে ঠিক করে মাহবুব ভাই, ইনি হচ্ছে মালিক। আর এখানে চাকার ড্রাম স্লিপ করতেছে এখানে এবং ছেলেগুলো। আর জায়গায় দেখুন এখানে বিয়ারিং স্লিপ করতেছে। এক একজন এক এক রকমের কাজ, কেউ কারো কাজ হাত নিয়ে কাজ করে না, সবাই নিজ নিজ ধান্দায় কাজ করতেছে। এবং আরেকজন বোর্ডিং করতেছে, এই বোর্ডিং এর কাজ চলে যায়, এই স্লিপ করে এখানে নিয়ে চলে যায়, যেখানে এর আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখলাম যে মেশিন দ্বারা কাজ করতেছে। এখানে গ্যাসের কাজ হয়, কোনো সাইলেন্সার যাবতীয় কাজ এখানে গ্যাস দিয়ে করা হয়। এখানে আছে হেড নিয়ে আসছে, এখানে হেড কাটিং হয়, পালিশ হয়। এই ছেলেগুলো দেখতে পাচ্ছেন সবাই সুন্দরভাবে হেডের কাটিং করে এই মেশিনের দ্বারাই এবং নিখুঁতভাবে কাজ করছে। এখানে দেখুন সিলি এবং সিট গাইড এখানে বসায়, সিট গাইড এখানে সুন্দরভাবে কাটিং করে এরা ফিটিং করে। আর এখানে নতুন যদি বোর্ডিং করতে হয় সেক্ষেত্রে এইভাবে নতুন মেশিনের দ্বারা বোর্ডিং করে, বোর্ডিং করে এখানে স্লিপ করে। আরেক ভাই দেখুন এখানে ওর কাজ শুধু থ্রেড করা, যে কোনো ইঞ্জিনের লাট ছিঁড়ে গেছে থ্রেড নেয় না, সেইখানে সুন্দরভাবে কাজ করে। আরেকজন দেখুন এখানে আছে আপনার সকার যেহেতু চেসিস যদি টাইল থাকে বা চেসিস নড়ে, সেই এই পুশগুলো চেসিসে লাগায় এবং চেসিস মজবুত করে ফেলে। এখানে যাবতীয় কাজ হয়, এখানে কোনো প্রকার সমস্যা হয় না। এখানে সব কিছু ওকে এবং নিখুঁতভাবে কাজ করে। এই শুধু কাজ করে ক্লাচ প্লেটের। আর আমি আপনাদেরকে বলতেছি, এই লেদে আপনারা আসবেন এবং স্বল্প মূল্যে আপনাদেরকে সব কিছু কাজ করে দেবে এবং নিখুঁতভাবে সবাই দক্ষ ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আপনাদেরকে কাজ করে দেবে। তাহলে আমি আপনাদেরকে বলে দিই কোথায় গেলে কাজ করা যায়। এখানে দেখতে পাচ্ছেন দিনাজপুর মুন্সিপাড়া দুই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে দিনাজপুরে 1 নম্বর টপে আছে। তার চারটা
সব ঘরেতেই এক একজন এক এক মতন কাজ করে। আর আমার পেজটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যান।
আর দুই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা নিয়ে আসবেন বাইকটি, যদি অ্যাক্সিডেন্ট বা ভেঙে যায়, নষ্ট হয়, সব কিছুই মেরামত করা হয়। ধন্যবাদ।